হরি ওম। সব কাজে তোমাদের সুসাধ্য। হ্যামিল্টনগঞ্জ, জলপাইগুড়ি নিবাসী শ্রীমণি মোহন সাহাকে শ্রী শ্রী বাবামণি 16ই ফাল্গুন 1370 তারিখে মঙ্গলকুটির হইতে লিখিলেন, কোনো কাজ তোমাদের অসাধ্য বলিয়া কদাচ কল্পনা করিবে না। সব কাজেই তোমাদের সাধ্য। প্রাণপণ চেষ্টা, একনিষ্ঠ প্রযত্ন, সুদৃঢ় অধ্যবসায়ের বলে সব অসাধ্যকে তোমরা সুসাধ্য করিতে পারো। বৃথায় আমার তোমার শিষ্য হইও না। বৃথায় আমার মুখোচ্চারিত মহামন্ত্র তোমাদের কর্ণে ধ্বনিত হয় না। আত্মবিশ্বাস রাখিও এবং পূর্ণ সাফল্যের সুদৃঢ় পণ লইয়া কাজে নামিও। হরি ওম।